আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী এবং আমার প্রাণ প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, মা বাবারা, আমার বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা, যে যেখান থেকে আমাকে দেখতেছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়, উস্তাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে হাজার লাখ কোটি শুকর, আলহামদুলিল্লাহ। তো আপনারা তো সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের সবাইকে আমার Alk Hafizia Madrasah ও এতিমখানার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি আপনারা আমাদের ভিডিওগুলো দেখার জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আমাদের এই মাদ্রাসার ছাত্র ছাত্রীদের এই হাতের লেখা, ঝাপসা গ্লাসে মারতেছে, এই আপনারা দেখতেছেন, এই লেখাগুলো দেখতেছেন। আমি এখন লেখাগুলো দেখব, দেখে কার লেখার মধ্যে কোনো ভুল আছে কিনা। তো এখন এটা আটকিয়ে না ব্যাঙ হয়ে গেছে। তো আপনারা ইনশাল্লাহ দেখতেছেন, সবাই আমাদের মাদ্রাসার পেজটাকে আপনারা ইনশাল্লাহ ফলো দিবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আমার একটা স্বপ্ন হচ্ছে, যদি আল্লাহ তাআলা যদি আমাকে যদি কবুল করে, আমার ইউটিউব চ্যানেল থেকে, আমার পেজ থেকে যদি কোনো ইনকাম আসে, ওই ইনকাম দিয়ে সর্বপ্রথম আমি আমার মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য পাঞ্জাবির ইনশাল্লাহ আমি সিলাই দিব এবং তাদের জন্য বড় ধরনের একটা খাবার খানার আয়োজন করবো ইনশাল্লাহ। তো এটা তো আপনারা অবশ্যই দেখবেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের মাদ্রাসাটা সবাই একটু দেখবেন, সাপোর্ট করবেন এবং ফলো দিয়ে রাখবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন, আমি একটু তাদের হাতের লেখাগুলো দেখি, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে সবাই একটু দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। তো তোমার এই হাতের লেখার এই অবস্থা কেন? সুন্দর হয়েছে না? গুড। আম্মা কিসের কন্যা? আম্মা কিসের কন্যা? আম্মা, এটা কিসের কন্যা?
জোরে বলো, কিসের গুন্না? ওয়াজিব গুন্না। কিভাবে হয়েছে? হরকতের বামে মিমে, হরকতের বামে মিমে বা নুনে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। হরকতের বামে মিমে বা নুনে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। যেমন হামজা জাবার মিমে তাসদিদ আম, মিম জাবার মা, কি হয়েছে?
আম্মা।
আম্মা। তাহলে এটা কিসের গুন্না? ওয়াজিব গুন্না। এটা মিমে সাকিনে আছে, কি আছে এখানে? মিমে সাকিন আছে। হরকতের বামে কি আছে? মিম আছে। হরকতের বামে কি আছে?
মিম আছে।
মিম আছে। এই জন্য এটা ওয়াজিব গুন্না। ঠিক আছে নি? ইনশাআল্লাহ আরো সুন্দর করে পড়তে হবে, খুব মন দিয়ে পড়তে হবে। হ্যাঁ, এই যে আমাদের এই যারা ঠিকঠাক মতন ক্লাস করতে আসে না, যারা ঠিক মতো পড়তে আসে না, তাদের কি পড়া হবে?
না।
আজকে যে পড়াগুলো আমরা নিচ্ছি বা দিচ্ছি, তারা কি এগুলো পাবে?
না।
হ্যাঁ, তাদের মারা বাবারা কত কষ্ট করে তাদেরকে লেখাপড়া শেখায় নাকি না? মা চাকরি করে, বাবা রিক্সা চালায় বা ওই সাইকেল রিয়া কিনা কাজ করে, তারপরে মা বাসা বাড়ি কাজ করে, মা গার্মেন্টস চাকরি করে, একমাত্র কাদের জন্য করে? আমাদের জন্য। আমাদের ঘরে বড় মানুষ হওয়ার জন্য। তারা জানতেছে যে আমরা তো মূর্খ হয়েছি, এখন আমার ছেলে মেয়েকে তো মূর্খ করা যাবে না। তো যারা মা বাবার কষ্ট বুঝে তারা ঠিকঠাক মতন মাদ্রাসা পড়তে আসে, তারা কখনো মাদ্রাসা হুয়ায় না, তারা মা বাবার মন কি করে? উজ্জ্বল করে। আর যারা মাদ্রাসা ঠিকঠাক মতন আসে না, হ্যাঁ, তারা কখনো মায়ের স্বপ্ন পূরণ করতে পারবে না। আরও তাদের জন্য মাদ্রাসার বদনাম হবে, বলবে কি পড়ায়, মাদ্রাসা কি করে, ছেলে যায় আসে, এত মাস পড়তেছে, এত বছর হয়ে গেছে, এখনো কিচ্ছু পারে না। তো এখানে কিচ্ছু না পারলে এটা দোষ কি আমাদের? সে তো একবেলা আসে, একবেলা আসে না, ঠিকঠাক মতন পড়া দেয় না, ঠিক মতন পড়ে না, এটা দোষ কাদের? মাদ্রাসা দোষ? মাদ্রাসা দোষ? শুধু মাদ্রাসার দোষ ধরতে জানি, নিজে তো দোষ ধরতে জানি না। এই জন্য আমরা খুয়াবো না, কেমন? আমরা ঠিকঠাক মতন মাদ্রাসা আসবো ইনশা আল্লাহ। তো মনে করে গাছের মধ্যে ফল ধরে, ধরে কি না? গাছে ফল ধরে না? আচ্ছা বলো, সব গাছের ফল কি থাকে? গাছটাই প্রথম বড় হয়, ওই গাছে ফুল হয়, ওই ফুলগুলো সব থাকে? কথা বলো না, থাকে? সব ফুল থাকে? সব ফুল থাকে না। বাতাসের সাথে কিছু ফুল ঝরে পড়ে যায়। তারপরে গাছে আমের কড়া আসে, ফলের কড়া আসে, হ্যাঁ, আবার ওই ফলের কড়াগুলো এক জাকির লগে কি হয়ে যায়? পড়ে যায়। হ্যাঁ, পড়ে যায়। কিছুগুলো হ্যাঁ, কিছু কি পড়ে যায়, সবগুলো তো কি করে না? বলো, সবগুলো কি থাকে?
না।
থাকে না। সবগুলো কি থাকে না। এটা কিছু আছে আরো যারা শক্তিশালী ভাবে এভাবে যখন ঝাঁকি দেয়, বাতাসে যখন ঝাঁকি হয়, কিছু ফল আছে এগুলো কি করে না? পড়ে না। ওই ফলগুলা বড় হয়। কি হয়? বড় হয়। বড় হইলে এটা আস্তে আস্তে কালার আসে। তো কালার যখন আসে, আবার কিছু আমের মধ্যে কি ধরে যায়? ফুক ধরে যায়। আবার এটা খাওয়া যায় না, আবার এটা বাতাসে ঝরে পড়ে যায়। আবার কিছু আম আছে শেষ পর্যন্ত লাস্টিং করে, প্রত্যেকটা মানুষ এই আমগুলো কি করে? খায়। ঠিক কি না? ঠিক। যারা মাদ্রাসা স্কুল যারা পড়ে, হ্যাঁ, তারা প্রথম কিছু আছে, কিছু ফুলের মতন ঝরে যায়। প্রথম কিছু আছে ফুলের মতন ঝরে যায়। আবার কিছু আছে, মনে করো, কায়দা নিছে বা আমপারা সবক নিছে, আর ভালো লাগে না, আর মাদ্রাসায় আসে না। ক্লাস নার্সারির মধ্যে খুব ভালো ছিল, এই A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, সর সরিয়া রস্যি দীর্ঘি রসাউ দীর্ঘ উ রি এ উ ঔ, এগুলা ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ, এগুলো পড়তে কত সহজ না? এগুলো খুব ভালো করে পড়ে। যখন এটা আল্লাহ, এবার কেন বড় শব্দ আছে না? ALLAH, আল্লাহ, আল্লাহ তো আল্লাহ। এবার এটা ফালানি বাড়ি যায়। হ্যাঁ? Allah is kind. আল্লাহ হয় দয়ালু। Allah is kind. আল্লাহ হয় কি? দয়ালু। বিতে বাইতুল্লাহ। কেমন? বাইতুল্লাহ তো কি? তো বাইতুল্লাহ বানান করো। বাইতুল্লাহ তো কি ঘর? এখন যখন এসব যখন আস্তে আস্তে শব্দগুলো যখন আসে, হ্যাঁ, এবার এতে আস্তে আস্তে ফাতানি বাড়ি যায়। আর মাদ্রাসা আসতে চায় না, স্কুলে যাইতে চায় না, আর মানে পড়তে চায় না, ঠিক মতন হাতের লেখা লেখে না, বাসায় গেলে ঠিক মতন পড়ে না। তো পরের দিন তো আবার মাদ্রাসা স্কুলে আসলে হাতের লেখার জন্য মারবে, হাতের লেখার জন্য ধরবে, আমি তো হাতের লেখা লিখি না, আমাকে তো মারবে। এই ভয়ে ভয়ে আর কি করে না, আসে না। একদিন, দুদিন, তিন দিন যখন হয়ে যায়, আর তার মাদ্রাসা স্কুলে আসতে তাতে কি লাগে না, ভালো লাগে না, ঠিক কি না? আর যারা ঠিক মতো হাতের লেখা লেখে, ঠিক মতন পড়ে, ঠিক মতো মাদ্রাসা আসে, ঠিক মতো সবকিছু করে, তারা কখনো মাদ্রাসা খুয়ায়
না।
এবার চিন্তা করো, তাহলে ভালো কারা? যারা ঠিকঠাক মতো মাদ্রাসা আসে পড়ে, তারা হচ্ছে ভালো। যারা মা বাবার কষ্ট বুঝে, তারা হচ্ছে ভালো। ঠিক কি না? হ্যাঁ, আমরা মা বাবার কষ্ট বুঝি তো সবাই। হ্যাঁ, আহাদ পড়তেছে, এই এখনো বলে তার বাপের নাম, মার নাম লিখতে পারে না। হ্যাঁ, বারবার শুধু একই কথা বলতেছে, আমার ছেলে মার নাম বাবার নাম লিখতে পারে না। তো তোমার ছেলে মার নাম বাবার নাম লিখতে পারে না, এটা দোষ কার? আমাদের? আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি প্রত্যেকটা ছেলে যেন ভালোভাবে যেন পড়তে পারে, যে একেবারে মানে ডামিশ গাধা পারে না, আমরা তাকে স্পেশালভাবে পড়াচ্ছি, সময় দিতেছি, আর কি করব? হ্যাঁ, তো আমরা সবাই মায়ের কষ্ট বুঝি তো? হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেককে মা বাবা যে স্বপ্ন নিয়ে আমাদের মাদ্রাসায় স্কুলে যে পড়াচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ যেন আমাদেরকে বড় হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, ডক্টর, ইঞ্জিনিয়ার হিসেবে আল্লাহ কবুল করে, আমিন। সবাই দোয়া করবে তো ইনশাআল্লাহ? তাহলে আমরা কখনো মাদ্রাসা খুয়াবো না। তো সবাই এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও যারা দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের ছেলে মেয়েরা এখনো যদি মাদ্রাসা বা স্কুলে যদি এখনো যদি লেখাপড়া যদি না করে, তাহলে আপনারা আপনাদের বাচ্চাকে, আপনার ছেলে মেয়েকে স্কুল মাদ্রাসায় ভর্তি করা দেন। আর যদি আমাদের মাদ্রাসায় যদি ভর্তি করাতে মন চায় কারো, যোগাযোগ করবেন। আমার এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার পেজের মধ্যে নাম্বার আছে, ওখান থেকে আপনারা আমার সাথে ফোন দিয়ে কথা বলে নিয়ে আসবেন। আমি সর্বনিম্ন সীমিতর ভিতরে আপনি যেন পোষাতে পারেন, আপনার যেন হয়, আপনার যেন কোনো কষ্ট না হয়, সব দিক থেকে আমি সুযোগ সুবিধা দিয়ে আপনার ছেলেকে যেন আমি আল্লাহর কোরআনটা, নামাজ, দোয়া, মাসালা মাসাইল, যা কিছু তার প্রয়োজন, আমি যেন সুন্দরভাবে তাকে যেন শিখাতে পারি ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের আল কারিম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার পাশে থাকবেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আপনারা আমাদের মাদ্রাসার জন্য সবাই সুনজর রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।